গাছ ভরছে সাদা সাদা ছোট ছোট ফুলে। রাস্তার ধারে সারি সারি রাখা সেই ফুল নিয়ে এখন ব্যস্ততা বহরমপুরে। জানেন কি এগুলো কি ফুল? এগুলো সজনে ফুল। কলকাতাবাসীর কাছে খানিক অপরিচিত হলেও এই ফুল কিন্তু ভীষণ উপাদেয়। এই মরশুমে মুর্শিদাবাদ জুড়ে ব্যাপক ফলন হয়েছে সজনে ফুলের। ক্রেতারাও বাজারে এই ফুল কিনতে ভিড় জমাচ্ছেন।
এই সজনে গাছের পাতা, ডাঁটা, ফুল সবেতেই গুণে ভর্তি। বিভিন্ন এর উপকার নিলাম, বাড়িতে রান্নাবান্না হবে।
আর তো কদিন পরে ডাঁটাও পাওয়া যাবে, তখন ডাঁটাও খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাঁটা তো খাওয়া বেশ।
সজনে ফুল খেলে বিবিধ রোগ নিরাময় হয়ে থাকে। সজনে ফুলে রয়েছে বহু ভিটামিন। বিশেষ করে বসন্তকালে এই ফুল খেলে বসন্ত রোগ সহ চর্মরোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়।
সজনে শাক, সজনে পাতা, সজনে ফুল প্রত্যেকটারই কিন্তু মেডিকেল সায়েন্স বলছে প্রচুর উপকার আছে। তার মধ্যে যেমন ভিটামিন এ আছে, ভিটামিন এ আমরা জানি বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে, তেমনি ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে প্রথম তিনটি ভিটামিন মানে ভিটামিন B1 তা রয়েছে মানে থায়ামিন, ভিটামিন B2 বা রাইবোফ্লাভিন এবং ভিটামিন B3 বা নিয়াসিনিক অ্যাসিড, এই তিনটি অপরিহার্য উপাদান কিন্তু সজনেতে প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। আমরা জানি ভিটামিন সি স্কারভি রোগ প্রতিরোধ করে এবং রক্ততঞ্চনের ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
অন্যদিকে মুর্শিদাবাদের সজনে ফুল এখন কলকাতার বাজারেও বিকোচ্ছে। কলকাতায় 80 থেকে 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ফুল। আর তাতেই লাভের মুখ দেখছেন সজনে ফুল ব্যবসায়ীরা।
Kolkata Sealdah market, Kuli market, Kuli market.
হ্যাঁ, দিয়ে কি, হ্যাঁ, কীরকম দামে বিক্রি হয় এগুলো?
80 টাকা 90 টাকা কিলোতে।
আচ্ছা, প্রতিদিনই তো নিয়ে যান?
পাইকারি, হ্যাঁ, ডেলি।
মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.